আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে নতুন আরেকটা সাইডে কাজে আসলাম। আমার এই কাজটা হলো বেদু মিয়ার বাড়ি, গ্রাম চরগুল্লাখালী, ডাকঘর চাপরাশির হাট, ধানশালিক ইউনিয়ন, উপজেলা কবিরহাট, নোয়াখালী। জসিম ভাইয়ের বাড়িতে। দেখুন এখানে আমার কি কি কাজ হবে। ক্যান্টিলিভারের পিলারগুলো তো আপনারা দেখতেছেন, সম্পূর্ণ পিলারের ডিজাইন হবে। সামনে দুই সাইডে দুইটা বারান্দা এবং টোটালি চারটা বারান্দার ডিজাইন হবে। এই বাড়িতে আমার বারান্দা ছাদের রূপটালির ডিজাইন হবে। পিলারগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাইতেছি, দেখুন পিলারটা। তো এই সকল কাজ আমরা বালি সিমেন্ট দিয়ে করি নিখুঁতভাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো করে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে ছাদের উপর থেকে দেখাইতেছি। এটা হলো টপ ছাদ, ক্যান্টিলিভারের টপ ছাদে আমাদের এখানে ডিজাইন হবে, রূপটালির ডিজাইন হবে। তো এই সকল কাজের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়মিত দিয়ে থাকব। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন তারা পাশে থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ডিজাইনের ভিডিও পাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।